গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম প্রায় অনেক দিন পর নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে তারপর ব্লগটা স্টার্ট করলাম। বেশি বড় না ব্লগটা, ছোট্ট মোট্ট একটা মিনি ব্লগের মতো বলতে পারো। অনেক দিন আগে করেছি, অলরেডি আমি ফেসবুক প্রোফাইলে আপলোড করে দিয়েছি, অনেকে দেখেও নিয়েছো। তো ভাবছি না ইউটিউবে তো অনেক দিন হয়ে গেছে ব্লগ ভিডিও আপলোড করা হচ্ছে না, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে টিফিন বানানোর জন্য। এখন বানাবো লুচি আর ঘুগনি। অনেক দিন থেকে ইচ্ছে করছে লুচি ঘুগনি খেতে, তো আজ বানাবো কাল বানাবো করতে করতে বানানো হচ্ছে না। তো কালকে রাতে আর কি মনে করে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো ওই জন্য আজকে বানাতে পারছি। ভুলে যাই জানো তো, প্রতিদিন ভাবি মটর ভিজিয়ে রাখবো কিন্তু ভুলে যাই। তো কালকে রাতে মনে করে ভিজিয়ে রেখেছি। তো এই যে আমার লুচি ঘুগনি চা হয়ে গেছে, মাসি এসেছে তো মা মাসিকেও দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। টিফিন খেয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা স্নান করিয়ে দিয়েছিল আর কি, তারপর আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো হঠাৎ করে মেঘ করে চলে আসলো বৃষ্টি, মানে সকাল থেকে একবার মেঘলা একবার রৌদ্র, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই হচ্ছে, কিন্তু ভ্যাবসা একটা গরম, অনেক জোরে চলে এসেছে বৃষ্টি, তারপরও মানে ভ্যাবসা গরম। তো যাই হোক, এদিকে আমি দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, চলো রান্না করে তারপর শেয়ার করছি। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, মুসুর ডাল করেছি আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, ডিমের বড়া। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু বন্ধুরা, আর কিছু না। খাওয়া দাওয়া করে একটু শুয়ে শুয়ে ফোন দেখেছি, তারপর সোনাকে নিয়ে ঘুরতে গিয়েছি, সন্ধে দিয়ে চা বসিয়ে তারপর আবারও ক্যামেরাটা অন করলাম। মানে বেশি বড় না আর কি, ছোটো মোটো একটা ব্লগ করেছি, যেহেতু মানে ফেসবুকে তো তোমরা অনেকে জানো তিন মিনিটের বেশি ভিডিও দিতে নেই, তাও তিন মিনিটের বেশি ভিডিও হয়ে গেছে। যেহেতু আমি ফেসবুকের জন্য ভিডিওটা করেছি আর কি, তো তাই আর কি মানে ছোট্ট একটা ব্লগ হয়ে গেছে, তো প্লিজ মানিয়ে দেখে নিও। চা খেয়ে রেডি সেডি হয়ে এখন চলে যাচ্ছি রিসেপশন পার্টিতে। দীপাদিকে তো তোমরা সবাই চেনো, অনেকে চেনো আর কি, দীপাদির দেওরের আর কি রিসেপশন পার্টি। চলেও এসেছি। ডেকোরেশনটা জাস্ট দেখো, ওয়াও, দারুণ লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো, যার রিসেপশন পার্টিতে এসেছি ওদেরকে না দেখালে তো ব্লগটা জমবে না। তো এই যে দেখে নাও দীপাদির দেওর আর দেওরের বউ, মানে নতুন বউ আর কি, দীপাদির যা। কেমন লাগছে ওদের দুজনকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে দীপাদিকেও একটু দেখিয়ে দিয়েছি, দীপাদিকেও খুব সুন্দর লাগছে। তারপরে সবাই মিলে ফটোশ্যুট করে নিয়েছি। তো আমাদের ফটোশ্যুট করা শেষ, এখন চলে যাব খেতে। পার্টিতে আসা মানে তো জমিয়ে খাওয়া দাওয়া, তাই না বন্ধুরা? প্রথমে কিন্তু পকোড়া খেয়ে নিয়েছি, সেটার আর ভিডিও করা হয়নি। এখন নিয়ে নিচ্ছি ড্রাই ফুচকা। তোমরা তো জানোই ড্রাই ফুচকা আমার খুব ফেভারেট, তো এই তো খেয়ে নিচ্ছি ড্রাই ফুচকা। তো ড্রাই ফুচকা খেয়ে চলে আসলাম ডিনার করতে। চলো মেনুগুলো একটু শেয়ার করি। প্রথমে দিয়ে দিল সাদা ভাত, ভেজ ডাল, বেগুনি, শুটকি চাটনি, ভেজ পনির, কাতলা মাছের কালিয়া, তারপরে দিয়ে দিল চিকেন কষা, সবার লাস্টে দিয়ে দিল পাঁপড় ভাজা, চাটনি, গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। থালা দেখে তো বুঝতে পারছো খাওয়া দাওয়া কেমন হয়েছে, দুর্দান্ত হয়েছে। খাওয়া দাওয়া করে সবাইকে টাটা বাই বাই করে চলে আসলাম বাড়িতে। আজকে ব্লগটা এখানে শেষ, কেমন লাগলো জানিও। Tata, bye bye.